নমস্কার বন্ধুরা, মাঘী পূর্ণিমা কবে, এই পূর্ণতিথিতে স্নান দান পুজোর ধার্মিক মাহাত্ম্য আজকে জানাবো। প্রতি মাসের শুক্লপক্ষের শেষ দিনে পূর্ণিমা উৎসব পালিত হয়। বিশ্বাস করা হয় যে পূর্ণিমার দিনে উপবাস ও প্রার্থনা করলে জীবনের সমস্ত উদ্বেগ দূর হয়। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ তাৎপর্য আছে, যা আজকে আমরা জানাবো। প্রতি মাসের শুক্লপক্ষের শেষ তিথিতে পূর্ণিমা উৎসব। বিশ্বাস করা হয় যে পূর্ণিমার দিনে উপবাস ও প্রার্থনা করলে জীবনের সমস্ত উদ্বেগকে দূর করা যায়। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির যে গুরুত্ব বা তাৎপর্য তা আমরা আজকে আলোচনা করব। পূর্ণিমা তিথি বরিষ্ঠ এবং সৌম্য তিথি নামেও পরিচিত। এই দিনে চন্দ্র পূর্ণ প্রভাবে থাকে, তাই এই দিনটিকে ফুল মুনও বলা হয়। এবং এই দিনটিকে ইংলিশে ফুল মুনও বলা হয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পূর্ণিমা উপবাস, পুজো, ধ্যান এবং দানের জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি শুরু 11ই ফেব্রুয়ারি সন্ধ্যে 6টা 56 থেকে। মাঘ মাসের শুক্লপক্ষে পূর্ণিমা তিথি শেষ হবে 12ই ফেব্রুয়ারি সন্ধ্যে 7টা 22। যদি আমরা পূর্ণিমা তিথির বৈজ্ঞানিক গুরুত্ব সম্পর্কে কথা বলি, তাহলে সেই অনুসারে এই সময় সূর্য ও চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি বেশি থাকে, যার কারণে সমুদ্রে জোয়ার তৈরি হয়। আয়ুর্বেদ পূর্ণিমার দিনটিকে বিশেষ বিবেচনা করা হয়। এই সময়টি মন, শরীর এবং আত্মার ভারসাম্য বজায় রাখার জন্য সবচেয়ে ভালো বলে মনে করা হয়। ধর্মীয় গ্রন্থে মাঘ মাসের পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থল প্রয়াগে স্নান করলে ভক্তদের শুভ ফল লাভ হয়। এছাড়াও এই বিশেষ দিনে অভাবী মানুষদের দান করার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এই দিনে পুজো করেও একজন ব্যক্তি বিশেষ উপকার পেতে পারেন। আরোটি জানাবো, পূর্ণিমার দিন উপবাস রাখা উচিত এবং ভগবান Vishnu এবং মা লক্ষ্মীর পুজো করা উচিত। এটি করলে আপনার জীবনে শান্তি ও সমৃদ্ধি আসবে। এই দিনটি ধ্যান এবং আধ্যাত্মিক অনুশীলনের জন্য খুবই শুভ বলে বিবেচিত হয়। মানসিক শান্তি এবং ইতিবাচক শক্তি অর্জনের জন্য এটি সেরা সময়। দরিদ্রদের খাদ্য, বস্ত্র এবং অর্থ দান করলে পূর্ণ লাভ হয়। এই দিনে খাদ্য ও জল দানের বিশেষ তাৎপর্যও রয়েছে। মাঘ পূর্ণিমায় সূর্যোদয়ের আগে খুব ভোরে ঘুম থেকে উঠুন, তারপর নদীর পবিত্র জলে স্নান করা উচিত। যদি এটি সম্ভব না হয় তবে আপনি গঙ্গা জল স্নানের জলে মিশিয়ে বাড়িতেও স্নান করতে পারেন। এরপর সূর্য মন্ত্র জপ করে সূর্য দেবতাকে জল নিবেদন করা হয় এবং উপবাসের সংকল্প নেওয়া হয়। এই দিনে ভগবান মধুসূদনের পুজো করার একটি ঐতিহ্যও রয়েছে। পুজোর পর দরিদ্র ব্রাহ্মণদের খাবার দিন এবং তাদের সাহায্য করুন।